নমস্কার বন্ধুরা, আমার সবুজ ছাদ বাগানে আপনাদের স্বাগত জানাই। আমি অসীম বলছি। বন্ধুরা, আমার সামনে যে গাছটা দেখছেন, এটা তো সবাই চেনেন, এটা পেয়ারা গাছ। তো গাছটা এবারে ফলন হয়েছে, দেখুন কি অসম্ভব ফলন হয়েছে। ছোট্ট একটা গাছ, রোগা টিকটিক করছে একদম। হ্যাঁ, পাতলা একটা গাছের মধ্যে চার ফুট সাড়ে চার ফুট হাইট হবে গাছটার। গাছ ভর্তি পেয়ারা হয়েছে। আমার সব গাছেই এরকমই ফলন হয়েছিল এবারে। আর সার দিয়ে আমি ওই সর্ষের খোল, পেঁয়াজের খোসা আর কলার খোসা হ্যাঁ ভিজিয়ে রেখে সেই জল আরও ছেঁকে নিয়ে আর কিছুটা জলের সঙ্গে মিশিয়ে পাঁচ লিটার জলে ভেজালে ওটা দশ লিটার জল করে। আর এই যে আমার ভাইপো একটা পেয়ারা পেড়ে খাচ্ছে দেখুন। হ্যাঁ, কিরে কেমন মিষ্টি? মিষ্টি পেয়ারা? আচ্ছা, কই দেখি কেমন। হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ এই যে কত সুন্দর, অল্প বীজ আর খুব মিষ্টি, খুব ভালো খেতে, খুব ভালো টেস্ট। তো ওই যা বলছিলাম, ওই সার আমি ব্যবহার করি। আর একটা কুড়ি লিটার জলের ড্রামের মধ্যে গাছটা লাগানো রয়েছে, সঙ্গে একটা লঙ্কা গাছও হয়েছে, এটা আমি রেখেছি। খুব ভালো লঙ্কা গাছ একটা, লঙ্কা গাছটা খুব ভালোভাবেই হয়েছে। একদম গোড়া থেকে পেয়ারা হয়েছে, দেখছেন, একদম গোড়া থেকে একদম মাথা অবধি গাছের কোথাও পেয়ারা হতে বাকি নেই। তো ওই সার দিন আর মাটি তৈরি করুন খুব সাধারণভাবে, মাটি, বালি, ভার্মি কম্পোস্ট আর এ দিয়ে, গোবর সার দিয়ে। গাছটা যাতে পড়ে না যায় সেই জন্য আমি দড়ি দিয়ে বেঁধে রেখেছি, ডালগুলো ভেঙে যেতে পারে পেয়ারা বড় হলে। দু একটা বড় হয়েছে, পেকেওছে, পেড়েও নিয়েছি আমরা। আর একটা মোটা নিম ডাল ওই টবের মধ্যে পুঁতে দিয়ে গাছটাকে সাপোর্ট দিয়েছি যাতে গাছটা পড়ে না যায়। হেলে পড়বে অবশ্যই, আর ঝড় টড় হলে তো আর কোনো কথাই নেই। তো এটাকে আমি একটা নেট দিয়ে ঢেকে রাখবো যাতে বাদুড় পাখিতে নষ্ট না করতে পারে, ওরা খুব নষ্ট করে, সেই জন্য ঢেকে রাখবো। দেখুন গাছ ভর্তি পেয়ারা, চার ফুট একটা রোগা টিকটিকি গাছের মধ্যে। এটা একটা বারুইপুরের পেয়ারা, বারুইপুর থেকে যে পেয়ারা আমরা পাই সেই রকমই একটা প্রজাতির গাছ। বয়স দু বছর, দু বছর বয়স গাছটার, গাছ ভর্তি পেয়ারা। যাই হোক বন্ধুরা, আপনারা এইভাবে করুন, আপনাদেরও হবে। হুম, আর খুব সাধারণভাবে করুন, সার বেশি দেবেন না। সার আমি খুব কমই দিই, লিকুইড সার দিই, পুরোটাই জৈব সারের উপর তৈরি করি গাছ আমি। আমি কোনো রকম কেমিক্যাল সার গাছে দিই না, কারণ আমরা খাই, বাচ্চারা খায়। তো বাড়িতে যখন করছি তাহলে আর বাজারের মতো কেমিক্যাল সার দিয়ে করতে যাবোই বা কেন। তো জৈব সার দিলেও ভালো গাছ হয়। তো আজকে এখানেই শেষ করব। আপনারা এইভাবে গাছ করুন আর নিজের পরিবেশটা দূষণমুক্ত করা রাখুন। নমস্কার।